নমস্কার বন্ধুরা, Paakshala ten and Vlogs-এ আপনাদের অনেক অনেক welcome. আজ আমি আরও একটি রান্নার রেসিপি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আমি কিভাবে এঁচোড় চিংড়ি রেসিপি তৈরি করেছি সেটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমার বাড়ির গাছ থেকেই এঁচোড় পেড়ে এঁচোড় চিংড়ির রেসিপিটি আজ তৈরি করেছি। এই কাঁঠাল গাছটার একটা বিশেষত্ব হলো একদম গোড়া থেকে এর ফলন হয়। এবারেও ফলন হয়েছে, কিন্তু গতবারের তুলনায় একটু কম। আমাদের এই গাছের কাঁঠাল সেপ্টেম্বর মাস পর্যন্ত থাকে, একটু দেরিতে পাকে। এঁচোড় চিংড়ির রেসিপি তো সবাই জানে, কিন্তু আমি যে যেভাবে বানাই সেটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। রেসিপিটি তৈরি করবার জন্য গাছ থেকে এঁচোড় পেড়ে কেটে জল দিয়ে ভালো করে ভিজিয়ে রাখা হয়েছে। এর মধ্যে এবারে নুন দিয়ে দিলাম। এঁচোড়টা কেটে আগে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তারপর পরিমাণ মতো নুন দিয়ে দেওয়া হলো ওর মধ্যে। আর কাঁঠালের যে দানাগুলো হয় সেই দানাগুলোও কিন্তু আমি দিয়ে দিয়েছি ওর মধ্যে। এবারে ছোট টেবিল চামচের এক টেবিল চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিলাম। এবারে বয়েল করতে বসিয়ে দেব। এঁচোড়টা ভালো করে সেদ্ধ করে নেব। এমনভাবে সেদ্ধ করে নেব যাতে গলে না যায়, সেদিকটায় খেয়াল রাখতে হবে। এবারে গ্যাসের আঁচটা বন্ধ করে দিয়েছি। দেখে নিচ্ছি সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, সেদ্ধ হয়ে গেছে। এবারে গ্যাসের আঁচটা বন্ধ করে দিয়েছি, ঠান্ডা হবার জন্য রেখে দিলাম। একটু ঠান্ডা করে সেদ্ধ করে রাখা এঁচোড়গুলো একটি পাত্রের মধ্যে উঠিয়ে নিচ্ছি। ওই ফাঁকে চিংড়ি মাছ ভেজে নেওয়া হয়েছে। ঠিক এরকম করে চিংড়ি মাছগুলো ভেজে নেওয়া হয়েছে। তারপর কড়ার মধ্যে তেল দিয়ে গোটা গরম মশলা, তেজপাতা ফোড়ন দিয়ে দেওয়া হলো।
এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা, গোটা জিরে ডিপ ফ্রাই করে নেব। ডিপ ফ্রাই করে না হলে একটা অন্যরকম ফ্লেভার আসে। এবারে হাফ টেবিল চামচ রসুন বাটা ওর মধ্যে দিয়ে দেওয়া হলো। রসুনের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত ফ্রাই করে নেব। তারপর ওর মধ্যে পেঁয়াজ কুচিটা অ্যাড করে দেওয়া হলো। একটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দেওয়া হলো। লো থেকে মিডিয়াম আছে অনবরত নেড়ে চেড়ে পেঁয়াজটা ভেজে নেব। লো থেকে মিডিয়াম আছে অনবরত নেড়ে চেড়ে পেঁয়াজটাও ভেজে নেব। এবারে আদা বাটা দিয়ে দেওয়া হলো ওর মধ্যে। এক এক করে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটাও ওর মধ্যে দিয়ে দিতে হবে। একদম ফোড়নের তেলের মধ্যেই দিয়ে দেব। এবারে পেঁয়াজ বাটাটা দিয়ে দেওয়া হলো। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এবারে পেঁয়াজটাও কিছুক্ষণ ভেজে নেব অনবরত নেড়েচেড়ে। পেঁয়াজের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। আর এই সময় গ্যাসের আঁচটা একেবারে লো রেখেছি। এবার ওর মধ্যে দেড় টেবিল চামচ জিরের গুঁড়ো দিয়ে দেওয়া হলো। ধনের গুঁড়ো এক টেবিল চামচ দিয়ে দেওয়া হলো ওর মধ্যে। জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে একদম গ্যাসের আঁচটা লো রেখে অনবরত নেড়েচেড়ে মশলাটা কষিয়ে নেব, যাতে নিচটাতে লেগে না যায় সেদিকটায় খেয়াল রাখতে হবে। এবারে হাফ টেবিল চামচ লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেওয়া হলো। লাল লঙ্কার গুঁড়োর পরিমাণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো দিয়ে একেবারে লো আছে অনবরত নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেছে। এবারে সেদ্ধ করে রাখা এঁচোড়গুলো ওর মধ্যে অ্যাড করে দিয়ে দেওয়া হলো। গ্যাসের আঁচটা বাড়িয়ে দিলাম। এবারে সব মশলার সাথে এঁচোড়গুলো নেড়েচেড়ে রান্না করে নেব। খুব বেশি সময় লাগবে না সেদ্ধ করে নেবার পর এঁচোড় চিংড়ি রেসিপিটি তৈরি করতে। মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে পাঁচ মিনিটের মতো কষিয়ে নেব। এবারে হলুদ গুঁড়োটা দিয়ে দেওয়া হলো। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবারে স্বাদ অনুযায়ী নুনটা দিয়ে দেওয়া হলো।
এর মধ্যে লঙ্কা বাটাও দিয়েছিলাম আমি, কাঁচা লঙ্কা বাটা। ঝালটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। আমার ছোটো ছেলে খাবে তাই ঝালের পরিমাণটা একটু কমই দিয়েছি। এবারে ভেজে রাখা আলু ওর মধ্যে অ্যাড করে দিয়ে দেওয়া হলো। আলুটা আগেই ভেজে রাখা হয়েছিল, সেটা আর দেখাইনি। ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নেব। এবারে ভেজে রাখা চিংড়ি মাছগুলো ওর মধ্যে দিয়ে দেওয়া হলো। চিংড়ি মাছগুলো দিয়ে আরও কিছুটা সময় মিডিয়াম আঁচে নেড়েচেড়ে কষিয়ে নেব। পরিমাণে অনেকটাই কমে এসেছে, ভালো করে কষানো হয়ে গেছে। অল্প পরিমাণে জল দিয়ে দেওয়া হলো। খুব বেশি জল ওর মধ্যে অ্যাড করব না, অল্প পরিমাণে, একেবারে গা মাখা হবে এই এঁচোড় চিংড়ির রেসিপিটি, তাই জলের পরিমাণটা খুব একটা বেশি দেব না। অল্প জল দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবারে আর অল্প জল ওর মধ্যে অ্যাড করলাম। মিডিয়াম আছে, আরও কিছুক্ষণ রান্না করে নেব। জলটা যে দেওয়া হয়েছিল সেই জলটা প্রায় শুকিয়ে গেছে, পরিমাণও অনেকটা কমে এসেছে। এবারে হাফ টেবিল চামচ চিনি ওর মধ্যে দিয়ে দিলাম। চিনিটাও কিন্তু আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। চিংড়ি মাছ সমেত এঁচোড়টা ভালো করে কষানো হয়ে গেছে। এবারে অল্প পরিমাণে জল ওর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে নেড়েচেড়ে কিছুক্ষণ রান্না করে নেব, মিনিট দুয়েকের মতো। আরও অল্প জল ওর মধ্যে দিয়ে দেওয়া হলো। এবারে ফোটার জন্য অপেক্ষা করতে হবে।
ঝোলটা ফুটে এসেছে আর এঁচোড়টাও সেদ্ধ হয়েছে কিনা দেখে নিলাম। এঁচোড়টাও খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর কিছুটা সময় লাগবে রেসিপিটি তৈরি হতে। হাই ফ্লেমে আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। ঝোলটা ভালো করে ফুটে এসেছে আর ঝোলের পরিমাণটাও অনেকটা কমে এসেছে। একদম গা মাখা করব, জল প্রায় থাকবে না বললেই চলে। এবারে এক টেবিল চামচ ঘি ওর মধ্যে দিয়ে দেওয়া হলো। রেসিপিটি প্রায় তৈরি হয়ে গেছে। ঝোলের পরিমাণটা অনেকটাই কমে এসেছে। এক টেবিল চামচ ঘি দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়া হচ্ছে। এবারে গরম মশলা গুঁড়োটা ওর মধ্যে দিয়ে দেওয়া হলো। গরম মশলা গুঁড়োটা দিয়েই গ্যাসের আঁচটা বন্ধ করে দেব। গ্যাসের আঁচটা বন্ধ করে দিয়েছি। গরম মশলা গুঁড়োটা ভালো করে মিশিয়ে নেওয়া হলো। এবারে তৈরি হয়ে গেছে এঁচোড় চিংড়ি রেসিপিটি। একটি পাত্রের মধ্যে গরম গরম ঢেলে নিলাম। এরকমভাবে এঁচোড় চিংড়ি রেসিপি তৈরি করে গরম গরম ভাত বা রুটি দুটো দুটোর সাথেই পরিবেশন করা যেতে পারে। আমার আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।